বিয়েবাড়ির আনন্দে দুঃখ, পুকুরে ডুবে মারা গেল এক শিশু। উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের করণদিঘী ২ নম্বর অঞ্চলে এক বিয়েবাড়ির আনন্দ মুহূর্তেই পরিণত হল শোকের আবহে। সোমবার দুপুরে বড়দিঘি পুকুরে ডুবে মারা গেল এক রুচি কুমারী নামে এক ছোট্ট মেয়ে। সূত্রের খবর অনুযায়ী, রুচি কুমারীর বাড়ি বিহার রাজ্যের পূর্ণিয়া এলাকায়। সোমবার ঘটনাটি ঘটেছে করণদিঘী থানার পাঁচপীর এলাকায়, যেখানে বিয়েবাড়িতে আনন্দ উৎসব চলছিল, কিন্তু সেই আনন্দ মুহূর্তেই যেন বিষাদের রূপ নেয় যখন রুচি পুকুরে খেলার সময় হঠাৎ জলে তলিয়ে যায়। সেখানে উপস্থিত লোকজন তাকে তৎক্ষণাৎ উদ্ধারের চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত শেষ পর্যন্ত তার প্রাণ বাঁচানো সম্ভব হয়নি। করণদিঘী থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে। এই হৃদয় বিদারক ঘটনা গোটা এলাকায় শোকের ছায়া ফেলেছে, বিশেষ করে বিয়েবাড়ির অতিথিদের মধ্যে। সবাই স্তব্ধ হয়ে গিয়েছে এমন একটি মর্মান্তিক ঘটনার সাক্ষী থেকে। রুচি কুমারীর পরিবার এবং বিয়েবাড়ির লোকজন শোকের সাগরে ডুবে গিয়েছে।
মিঠুন সিনহা।
এটা কি ঘটনা ঘটেছিল?
ঘটনাটা ঘটছিল ওই বাচ্চাটা বিয়ে বাড়িতে আসছিল কালকে পরশু দিন, আর পুকুরে চান করতে গিয়ে ডুব গিয়েছে।
কোন জায়গায় এটা?
এটা পাঁচটি বড় পাঁচটি সংসদে।
তো কিভাবে এই ঘটনাটা ঘটলো, কি বলবেন এই বিষয়ে?
এটা খুবই দুঃখজনক ঘটনা। কোনো আত্মীয় বাড়িতে এসে আর কি পুকুরে ডুবেছে।
তারা কোথাকার বাসিন্দা ছিল?
এরা ছিল পুরুলিয়ার বাসিন্দা।
কি মারা গেছে?
উনি সম্ভবত মারা গেছে পরে, তখন তো মারা যায়নি, হসপিটালে নিয়ে যাওয়ার পরে রায়গঞ্জ মনে রেফার করছিল, তখন মারা গেছে।
হুম। আচ্ছা।
কি নাম বাচ্চাটা?
বাচ্চাটার নাম হচ্ছে রুচি কুমারী, আর বাবার নাম হচ্ছে সন্তোষ রাজবংশী।
হুম। আচ্ছা, কোন জায়গাতে এসেছিলো, কার বাড়িতে এসেছিল?
এটা আসছিল জগন্নাথ নামে ওর মেসো হবে, ওনার বাড়ি আসছিল।
মানে সবাই এসেছিল?
হ্যাঁ, সবাই আসছে।
কজন গেছিল ওরা স্নান করতে?
স্নান করতে সম্ভবত তিনজন চারজন বাচ্চা গেছিলো, তার মধ্যে সবাই বেঁচে গেছে, ওই বাচ্চাটা ডুবে গেছে।
সবাই বাচ্চা। আচ্ছা, কত বছর বয়স হবে তার?
তার অনুমানিক 13 বছর।
কি চাচ্ছেন এখন তাহলে এই যে প্রতিনিধি হিসাবে?
এবং প্রতিনিধি হিসাবে আর কি যেটা হয় ভালো আর কি, ওনার পক্ষেই, ওনার যেহেতু বাচ্চা হারিয়েছে।
হুম। তো আপনার নাম?
আমার নাম মিঠুন সিনহা, পাঁচটি সংসদের আমি প্রতিনিধি।
আচ্ছা, কোন পদে রয়েছেন? কি নাম আপনার?
আমার স্ত্রীর নাম হচ্ছে বিশাখা সরকার সিনহা।